আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি কুয়াকাটার বিজয়ের চরে। কুয়াকাটা জিরো পয়েন্ট থেকে আপনারা বোট বা স্পিড বোটের মাধ্যমে বিজয়ের চরে আসতে পারবেন। সমুদ্রের এই মাছ ধরা নৌকাগুলো বিজয়ের চরে আইসা অবস্থান করে মাঝে মাঝে। আর এই বিজয়ের চরে আসার পরে আমাদের সবার এক্সপ্রেশনগুলো দেখুন।
এই চরটার নাম হচ্ছে বিজয় চর। সবাই সবাই এখানে কোনো মানুষের পাওয়ার নাই। আমরাই প্রথম বাংলাদেশে, আমরাই প্রথম, আমরাই প্রথম, আমরাই প্রথম।
আমি বারে বারে চর বিজয় বা বিজয়ের চর যেটাই হোক, এই বিজয়ের চরে বারে বারে হারিয়ে যেতে চাই। কুয়াকাটা যতবার আসবো ইনশাল্লাহ বিজয়ের চরে দেখতে আসবো। অনেক ভালো লাগতেছে। লক্ষ লক্ষ লাল কাঁকড়া দেখা যাচ্ছে। এই যে লাল কাঁকড়া। বিজয়ের চরে আমার ভাগিনা আলিফের এক্সপ্রেশনটা দেখুন। লাল কাঁকড়া দেখে ও পুরোটাই খুশিতে আনন্দে আত্মহারা হয়ে গেছে। এদিক ওদিক ছোটাছুটি করতেছে। বয়সটাই ওর। চারিদিকে হাজার হাজার লাল কাঁকড়া, এ যেন লাল কাঁকড়ার এক সাম্রাজ্য। আমাদের সাথে যারা হোটেলে মিস করছে ওরা আসলেই রোহিঙ্গা, ওদের জন্য এক বালতি সমবেদনা। লাইফের এই মুহূর্তগুলো কখনো ভোলার নয়। আমার মাথার উপরে মনে হইতেছে পাখিরাই ছাতির মতো ছাতা দিয়েছে।
আপনারা যারা প্রকৃতির মাঝে হারাতে চান তারা অবশ্যই বিজয়ের চরে আসবেন। আমি আমার লাইফে এত পাখি বাংলাদেশের কোথাও দেখিনি, শুধু একমাত্র বিজয়ের চরে আসার পরে দেখতে পেরেছি। বিজয়ের চরে আসার পরে মনে হয়েছে এটা যেন পাখিদের আর লাল কাঁকড়ার সাম্রাজ্য। এই বিজয়ের চরে আসার পরে যে হাঁটতে পারে না সেও দৌড় দেয়। দেখুন জুইয়াপুর অবস্থা, নিজে হাঁটতে পারে না, বাট এই জায়গায় সে দৌড় দিতেছে। এর এই নাম বিজয়ের চর। জুইয়াপুর এই গুটি গুটি পায়ে হেলিয়া দুলিয়া দৌড়টা আমার সারা জীবন মনে থাকবে। যখন এই বিজয়ের চর মনে পড়বে, জুইয়াপার এই দৌড়টা আমার চোখের সামনে ভেসে উঠবে। আমরা এখানে যতটা সময় ছিলাম সময়টা খুবই উপভোগ করতে পেরেছি এবং আমাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগছে। তাই তো আমরা বারে বারে সবাই পাখির মাঝে হারিয়ে যাই। আসছিলাম আটজন, বাট এক একজন এক এক জায়গায় চলে গেছে পাখি দেখে। সবাই সবার মতো হারিয়ে গেছে এই পাখির মাঝে। আমরা তিনজন একসাথে ছিলাম, ভাগ্না আলিফ, শিমুল আর আমি, আর বাকিগুলি এক একজন এক এক জায়গায় হারিয়ে গেছে। বিজয়চর আসার জন্য যদি ভোটের প্রয়োজন হয়, এই ভোট মালিকের নাম্বার প্রয়োজন হয়, তো আপনারা কমেন্ট করবেন, কমেন্টে আমি নাম্বার দিয়ে দেব ভোট মালিকের, তার সাথে যোগাযোগ করে আসতে পারবেন।
কিছু জিনিস ভিডিও করে ক্যামেরার মাধ্যমে দেখানো সম্ভব না, একমাত্র কুয়াকাটা বিজয়ের চরে আসলেই এই সময়টা আপনারা উপভোগ করতে পারবেন। তাই আমি বলবো, যারা কুয়াকাটা আসবেন অবশ্যই চেষ্টা করবেন বিজয়ের চরে আসার জন্য। বিজয়ের চরে বোটে আসতে তিন থেকে সাড়ে তিন ঘন্টা লাগে, আর যাইতে দুই ঘন্টা লাগে। আর স্পিড বোটে দেড় থেকে দুই ঘন্টা লাগে আসতে, যাইতে এক ঘন্টা লাগে। আমাদের মাঝে কিছু রোহিঙ্গা কুয়াকাটা বিজয়ের চর মিস করেছে। ওরা যে কি মিস করেছে সেটা আমরা যারা আসছি তারাই জানি। তো আমাদের সাথে সবাই পাখিদের সাথে দৌড়াদৌড়ি ঝাপাঝাপি করার পর অনেক ক্লান্ত, সবাই এখন একটা ঘুম দিছে। কুয়াকাটা জিরো পয়েন্ট থেকে আপনারা বোটের মাধ্যমে বিজয়ের চরে আসতে পারবেন। তিন থেকে চার হাজার টাকা ভাড়া নিবে, দামাদামি করে নেবেন। আর সকাল নয়টার ভিতরেই বোটে উঠে রওনা দেওয়ার চেষ্টা করবেন, তাহলে সময়টা বেশি পাবেন। আমাদের বোট ভাড়া পড়ছিল চার হাজার টাকা, আপনারা এসে দামাদামি করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।